আসসালামু আলাইকুম। সকাল থেকে প্রসেসিংয়ে আছি ঘাসের জন্য। ওয়েদারটা তেমন একটা ভালো না, ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি আর বৃষ্টি। মনে করেন সকাল থেকে যে বৃষ্টি শুরু করছে এখন পর্যন্ত বৃষ্টি দিতেছে একটু একটু হালকা হালকা। তবে গাছটা তো লাগাইতে হইবে। খুব কষ্ট করতেছি একটা একটু ঘাসের জন্য। তো নিজের জমি আছে, তাইলে তো আর কোনো চিন্তা নাই। এই জন্য এবার আর ক্ষেত করি নাই, যেমন ধান লাগাই নাই। এই জায়গাটুকু সবগুলো প্রায় দেড় বিঘা জমি পুরাটাই গাছ লাগাই দিছি আর কি। গাছটা লাগানো ভালো হয়েছে, আর আমার তেমন একটা টেনশন করা লাগবে না। আস্তে আস্তে আল্লাহর রহমতে এগুলা বড় হইলে আমার অন্যদিকে আরো ঘাস আছে, এগুলা ঘাস খাবার হয়ে গেলে তারপর আর দেখা গেছে তেমন একটা সমস্যা হওয়ার কারণ নাই। তো ঘাস লাগাইতেছি আস্তে আস্তে। ঘাস ঘাস লাগাইতে তো একটু সময়ও লাগে। তো প্রায় এক হাত ফাঁকা ফাঁকা করে গাছটা লাগাইতেছি। আমার বাড়ির পাশেই এই জায়গাটা থাকায় অনেক ভালো হয়েছে আমার জন্য। বাড়ির পাশে মনে করেন একটু এক মিনিট লাগে আর কি, হ্যাঁ, আমার গাছের জায়গায় যাইতে বাড়ির থেকে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ এরকম সুযোগ সুবিধা করে দিছে। অনেকের তো অনেক ঝামেলা হয় ঘাসের জন্য। আর আমাদের এদিকে পানিটাও টান দিছে, পানি নামতেছে আর কি, আমাদের বিলে থেকে পানি নামতেছে। এই জন্য তাড়াতাড়ি রোয়াটা খুব দরকার। আবার পানিটা শেষ হইলে গাছটা ভালো হইবে না আর কি, এই জন্য খুব তাড়াতাড়ি করে গাছটা লাগাইতেছি। আর আমি বাহির থেকে আসার প্রায় পনেরো বিশ দিন হয়েছে। সবগুলা কাজ শেষ করে এদিক ওদিক শেষ করতে করতে দেখা গেছে একটু টাইম লেগে যায় আর কি। আর আমি অলওয়েজ চেষ্টা করব যে আমার আমাদের গ্রামে ভালো ভালো উদ্যোক্তা তৈরি করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।